সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলার চাষি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কেঁচো পোকা। তো লতি কচু যারা চাষ করেন তাদের সবথেকে বড় শত্রু এই কেঁচো পোকা। এই কেঁচো পোকা আপনার এই যে কাদায় হয়ে থাকে এবং এটাকে অনেকে কিমড়িও বলে। এবং এই যে কচু গাছের যে নতুন শিকড় গজাচ্ছে, এই নতুন শিকড়গুলা আপনার এই কেঁচো পোকায় কিন্তু ধ্বংস করে দেয় খেয়ে। আর যখন নতুন শিকড়গুলো খেয়ে ধ্বংস করে দেবে, তখন এই যে বড় বড় এই যে মাঝখানের যে পাতাগুলো বের হয়, এই পাতাগুলো দেখবেন যে সাদা হয়ে যাচ্ছে এবং মানে কুকড়ায় যাচ্ছে, কুকড়ায় মারা যাচ্ছে এবং গাছগুলা আঁকাটা হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা অবশ্যই আপনাদের জমিতে চেক দেবেন, যদি এরকম কোনো কেঁচো পোকা যদি আপনাদের জমিতে থেকে থাকে তাহলে এখনই আপনারা ক্যানোপি প্লাস কাদার সাথে অথবা ডার্সবান, এগুলো হলো আপনার এই কাদাতে স্প্রে মানে সারের সাথে ব্যবহার করবেন। সারের সাথে কীভাবে ব্যবহার করবেন? 1 বিঘা জমিতে 10 কেজি ইউরিয়ার সাথে আপনার 100 মিলি, এই যে দেখতে পাচ্ছেন ক্যানোপি প্লাস, এই যে এটা, এই ক্যানোপি প্লাসটা 100 মিলির বোতল, এটা হলো আপনারা 10 কেজি সারের সাথে আপনারা সুন্দরভাবে মিক্স করে আপনার জমিতে ছিটায় দেবেন। এই যে জমি, এই জমিতে ছিটায় দেবেন এরকম, যেটা আমি ব্যবহার করেছি। পাশাপাশি এটা যদি আপনারা না পান তাহলে এর থেকে ভালো আরেকটা আছে ডার্সবান, আমি ওই স্ক্রিনে দিয়ে দিচ্ছি ডার্সবান। ডার্সবানটা আপনারা ব্যবহার করবেন। ডার্সবানটা ব্যবহার করলে আরও সুন্দর কার্যকারিতা, মানে কাদাকে আপনার পুরো মোলাম মাখন করে দেবে। তো অবশ্যই আপনারা এই ডার্সবান বা ক্যানোপি প্লাস ব্যবহার করবেন। পাশাপাশি যদি আপনার গাছে এরকম জাপ হয়, জাপ পোকা ধরে, ঠিক আছে, যে পাতা খেয়ে ফেলা দিচ্ছে, এরকম যদি হয়ে থাকে, তিলে জাপ পোকা, মাকড় পোকা, ফড়িং পোকা, এই সকল পোকা অ্যাটাক করে থাকে নতুন যখন গাছগুলা বের হয়, তখন হলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমরা ইগুলা দিয়ে দিচ্ছি প্যাকেটগুলা, ইটি গোল্ড, আলটিমা প্লাস, কাপলান, বা আরও একটা আছে নতুন এই যে কোম্পানি দেখতে পাচ্ছেন, এই সকল কীটনাশকগুলো আপনারা স্প্রে করবেন। 16 লিটার ড্রামে আপনারা 5 গ্রাম গুলা নেবেন, যেহেতু এটা 10 গ্রামের পাতা, 16 লিটার 5 গ্রামে গুলাই নিয়ে আপনার পুরো জমিতে সুন্দরভাবে স্প্রে করবেন। তাহলে দেখবেন যে হলো আপনার লেদা পোকা, মানে যে সকল পোকা পাতা খেয়ে ফেলা দিচ্ছে বা পাতা কুকড়ায় যাচ্ছে, এই সকল কীটনাশক ব্যবহার করলে আপনার নিশ্চিতে আপনার মনে করেন যে এই পোকাগুলো মারা যাবে, যেগুলো হলো পাতায় হয়ে থাকে। এবং পাশাপাশি আপনার আর একটা বিষয় বলে রাখি যে আপনার জমিতে যদি হলো আগাছা হয়, ওই যে দেখতে পাচ্ছেন আগাছা আমি পরিষ্কার করেছি, অতটুকু এখন বাকি আছে, আর বাদ বাকি একটুকুলো পরিষ্কার করা হয়ে গেছে। এই আগাছা যদি আপনার জমিতে হয়ে থাকে তাহলে এখানে কোনো ম্যাসেজ জাতীয় আগাছানাশক, কোনো কীটনাশক, ঘাস মারা, এগুলো কোনো কিছুই ব্যবহার করা যাবে না। আপনার সরাসরি এগুলো পরিষ্কার করতে হবে, হাত দিয়ে নেড়ে ফেলতে হবে। আর অবশ্যই প্রত্যেকটা লাইন হলো আপনার সুন্দরভাবে সমান্তরাল রাখবেন, যাতে প্রত্যেকটা লাইন আর্দ্রখাদ্য না হয়। আমরা দেখা যায় যে পাড়ি আছে না, এই যে একটা লাইন বাদ রেখে আমরা আরেকটা লাইন দিয়ে হাঁটবো, আরেকটা লাইন বাদ রেখে আরেকটা লাইন দিয়ে কাজ করবো বা হাঁটাচলা করবো। সব লাইন দিয়ে যদি আমরা হাঁটি না তাহলে জমিটা দেখতে হলো মুখে বিচ্ছিরি হয়ে যাবে, পানি দিলে সব জায়গায় পানি পৌঁছাবে না, দেখতে খারাপ লাগবে। আর অবশ্যই আপনার জমিতে এই যে দেখতে পাচ্ছেন যে হালকা করে এরকম হাফ ইঞ্চি 1 ইঞ্চি পানি আছে, এইভাবে হলো মূলত লতি কচু চাষের জন্য এইভাবে পানিটা রাখতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত পানির দরকার নেই বা একদম শুকায় ফাটায় ফেলবেন না জমিটা, এটা মাথায় রেখে আপনারা চাষ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি লতি কচু চাষের আর অন্য কোনো যদি আপনাদের সমস্যা থেকে থাকে তাহলে আমাকে হলো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ভিডিও করে পাঠাবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের জমির ভিডিও করে পাঠাবেন, কী কী সমস্যা এগুলো আমাদেরকে বলবেন, আমরা সেই অনুযায়ী পরামর্শ দিয়ে থাকবো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।